এই যে দেখো, দুজন দুজনকে কত ভালোবাসাবাসি, কত প্রেম করাকরি। এত বাপু চুপ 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 করে ভালোবাসাবাসি ভালো নয়। তোমার না হাজব্যান্ড আছে, তুমি আবার বয়ফ্রেন্ড নিয়ে তুমি এত আদর করাকরি করছো। হ্যাঁ, তোমার তো হাজব্যান্ড আছে, তুমি আবার বয়ফ্রেন্ড নিয়ে এত মাখামাখি, এত আদর, এত ভালোবাসা, এত প্রেম ভালো নয়, বুঝছো? কত আদর করছো, তা আবার বিছানায় এসছো এরকম করে ড্রেস আপ করে টোরে। এটা তো তোমার বয়ফ্রেন্ড, এটা তো তোমার হাজব্যান্ড নয়। হ্যাঁ, খুব সাজুগুজু করে প্রেম করতে আসছো, তাই না? এত প্রেম কিন্তু ভালো নয়। হাজব্যান্ডকে ভালোবাসো সেটা ভালো, তুমি প্রেম করে এত ড্রেস আপ করে সাজুগুজু করে নিরিবিলি এসে এত ভালোবাসাবাসি করছো, আবার সানগ্লাস দিছো চোখে। ওরে বাপরে, এত ফ্যাশন! হ্যাঁ, প্রেম করলেই এত ফ্যাশন করতে হয়, তাই না? তোমার হাজব্যান্ডের সাথে এরকম করে প্রেম করতে পারো না, এত ভালোবাসাবাসি, বয়ফ্রেন্ডকে নিয়ে এরকম করে মজা করছো? বাপু ভালো নয় তো তোমার ভাবসাব। তোমাকে বাপু সাবধান করে দিচ্ছি, এরকম করে বাপু ঘোরাঘুরি করো না, ঠিক আছে? মনে থাকবে? হুম।